কাউকে ভেঙে দিয়ে তাকে জিজ্ঞেসও করো না কেমন আছো।
মানুষ যতই সুন্দর ততই অহংকারী।
হাসলে কি আর ভালো থাকা যায়? মনের ভিতর তো মানসিক শান্তিটাই নাই।
কথা না হলেও তোমার প্রতি আমার ভালোবাসা কমবে না। কাছে নেই তো কি হয়েছে, মনের মাঝে তো সারাক্ষণ আছো।
মাঝে মাঝে ভাবি, মা না থাকলে কে ভালোবাসবে আমারে?